অলরাইট বন্ধুরা, এখন সবাই এখানে ঝাড়খণ্ডে ফিউল আপ করাচ্ছে। এখানে তেলের দাম অনেক কম, ঠিক আছে।
তো বন্ধুরা পাহাড়, আর আমাদের এখানে এখন দেখো সব রেডি হচ্ছে। এখানে হচ্ছে এটা কি হচ্ছে, এটা এ ছোলার ছাতু রেডি হচ্ছে।
So hello welcome back to my YouTube channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। তো সবাইকে আমার ইউটিউব চ্যানেলে আরেকটা নতুন ভিডিওতে অনেক অনেক welcome. আজকে বন্ধুরা আমরা যাচ্ছি হচ্ছে খুব বড় একটা লং রাইডে, যেটা হচ্ছে দু হাজার kilometre long ride, Kumbh Mela, ঠিক আছে। তো চলো বন্ধুরা আজকে রাইডটা শুরু করা যাক। এখন রাইড টাইম বাজে হচ্ছে সাড়ে বারোটা, ঠিক আছে। মোটামুটি আমরা বিকেল তিনটের দিকে বেরোবো। এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবে।
সো অলরাইট বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি বেরিয়ে পড়েছি। এখন রাইট টাইম তিনটে উনতিরিশ, আর আমার ব্যাগ রেডি, আর ব্যাগ ওখানে ট্যাঙ্ক ব্যাগটা বন্ধুরা লাগিয়ে নিয়েছি। অ্যান্ড তো চলো বন্ধুরা বেরিয়ে পড়ি এবারে। আর বাইকে তেলও মারা হয়ে গেছে অ্যাপ্রক্স ফুল ট্যাঙ্ক, দেখা যাক,
তেল তেল খুলতে হলে ট্যাঙ্কটা খুলতে হবে।
ঠিক আছে। তো চলো আসি তাহলে। চলো বন্ধুরা বেরিয়ে পড়ি, টাটা বাই বাই। বেরিয়ে পড়লাম আজকের সফরনামার উদ্দেশ্যে। আজকের আমি যাচ্ছি বন্ধুরা Maha Kumbh Mela. এই যে আমাদের বাড়ির শিপ দেখতে পাচ্ছ, আর আমার গাড়ি পুরো একদম ভালো করে লাগেজ বাঁধা কমপ্লিট। তোমরা চলো, অলরেডি তিনটে বেরোনোর কথা, সাড়ে তিনটে বেজে গেছে। চলো অলরাইট বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা সবাই বেরিয়ে পড়েছি চারটে পঞ্চান্ন, মানে পাঁচটার সময় বেরোচ্ছি। আর এই যে আমার গাড়ি এখন দেখতে পাচ্ছ রেডি। আমাদের গাড়ি অলরেডি দুটো গাড়ি আগে বেরিয়ে, একটা গাড়ি আগে বেরিয়ে গেছে, ঠিক আছে। আর এই যে আমার গাড়ি। চলো বন্ধুরা টাটা সবাইকে। হ্যাঁ হ্যাঁ ট্রিপটা জিরো করে নিই, চলো। না না তো বন্ধুরা চলো চলো মোটামুটি বেরিয়ে পড়ি এবারে। জয় মা, জয় মা।
এখানে আবার কি হলো?
তুই একা?
হুম, দাঁড়া দাঁড়া দাঁড়া। তো বন্ধুরা এখানে পাম্পটা দিচ্ছি, আমার কম সিসি তো হয়ে গেছে। তো অলরাইট গাইস, চলো এবারে চলো আসো। অলরাইট বন্ধুরা, এখন রাইট টাইম পাঁচটা কুড়ি। তো আমরা একটা পাম্পে আছি, দেখতে পাচ্ছি বন্ধুরা, এই সব সবাই ফিল আপ করছে, ঠিক আছে। আর এই আমাদের বাইকের লাইন আপ। এ সত্যদা, বাইকটা এই সাইডে লাইট ঢুকিয়ে দেবে। এই আমাদের বাইকের লাইন আপ দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই আমার গাড়ি। ও ক্যা লাগ রা হ্যায় guys, wow man, wow wow guys. এই আমার বাইক দেখতে পাচ্ছ, পিপি, ঠিক আছে। এই আমার বাইক এনফিল্ড এসপি একশো পঁচিশ উইথ পিলিয়ন, আর আমার Passion Pro hundred and ten, ঠিক আছে।
তাও এম বাইপাস বারাই, হ্যাঁ হ্যাঁ।
এম বাইপাসে আছি তাই তো? বাংলা বাংলা, এটা বাংলা চ্যানেল, এটা বাংলা চ্যানেল।
ও সরি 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 গাইস,
হ্যাঁ কি ফলটি বন্ধ করে দিচ্ছি তো এই জন্য আমি। তো বন্ধুরা এই মাত্র উঠছি, welcome to Vidyasagar সেতু। ও হো হো হো। তো এই যে দেখতে পাচ্ছ welcome লেখা আছে, ওই যে দেখতে পাচ্ছ welcome to Vidyasagar সেতু। কেমন লাগছে বলো তোমাদের? চলো চলো, বাইকের তো লাগে না কোনো টোল, আমরা তো পুরো ফ্রি গাইস সারা জীবন।
বাইকের তো লাগে না কোনো টোল, এইটাই হচ্ছে বাইকারদের সুবিধা গাইস, কোনো টোল নেই, বিন্দাস ঘোরো, তেল মারো ঘোরো, তেল মারো ঘোরো, বিন্দাস গাইস, তেল মারো ঘোরো, নো চাপ। অলরাইট গাইস, এখন আমরা ঢুকছি Dankuni toll plaza. Right time বাজে আটটা উনচল্লিশ। মোটামুটি চার ঘন্টা চালিয়ে, চার ঘন্টা বাইক চালিয়ে বন্ধুরা ফাইনালি আমরা এন্ট্রি করলাম ডানকুনি টোল প্লাজা। দেখতে পাচ্ছ ন্যাশনাল হাইওয়ে অথরিটি। এবারে তো গাড়ি চলবে টান টান। চলো গাইস, এই আমরা পের করে দিলাম ডানকুনি টোল প্লাজা। সামনে কোথাও একটু দাঁড়াবো। ফাইনালি ডানকুনি টোল প্লাজাতে আমরা চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছ পিছনে ভারতের জাতীয় হাইওয়ে কর্তৃপক্ষ আপনাকে স্বাগত জানাচ্ছে। কি হলো, সাইডে একটু দাঁড়াবো কোথাও, লরির জ্যামটা দেখতে পাচ্ছ এদিকে। ভাই ভালো তো, সব ঠিকঠাক?
এখন আছি Dankuni toll plaza. Right time এখন বাজে আটটা পঞ্চাশ, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ পিছনে টোল। আর আমরা যাচ্ছি বন্ধুরা কুম্ভ মেলার উদ্দেশ্যে। আমাদের সবাই এখন এখানে দাঁড়িয়ে আছে, জল ব্রেক হচ্ছে, ঠিক আছে।
এটা কি টোল প্লাজা বন্ধুরা, দেখতে পাচ্ছি না। এটা কি টোল প্লাজা, এটা কি টোল প্লাজা, ভুল হলো, এইটা বাইকের হবে। কি টোল প্লাজা বন্ধুরা, দেখতেই পাচ্ছি না তো। ও হো, ভারতীয় জাতীয় সড়কে N H nineteen, N H nineteen, ten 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 ten.
শালা কি ঠান্ডা লাগে, এতে গাড়ি চালানো যায়?
আরে পলাশ কাকু তো এটা দিতে পারতো,
চোখ ফোখ পুরো লাল হয়েছে স্যার, ধুলা কম মানুষের
আরে পলাশ কাকুকে এটা দাও, তুমি এটা।
পুরা অন্ধকার, আর তুই একটে ঠান্ডা আর মাত্র ধুলা চোখ করতেছে,
হ্যাঁ
লাইট দেখা যাবে না, আমার তো টাইম মেরে যাচ্ছে মানে ওই হেলমেটটায়। চোখ পুরো লাল হয়ে গেছে।
বন্ধুরা, এখন আমরা ধাবাতে খেতে বসেছি। কটা বাজে?
কটা বাজে? সাড়ে এগারোটা বাজে। বর্ধমান থেকে বেরিয়ে বন্ধুরা আমরা এখন খেতে বসেছি একটা ধাবাতে, ঠিক আছে। আমাদের অর্ডার করেছি, দেখতে পাচ্ছ রুটি আর তরকা। তো এখানে বন্ধুরা প্রচুর ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা। তো চলো বন্ধুরা ফটাফট খেয়ে আবার তোমার সাথে দেখা হচ্ছে।
অলরাইট বন্ধুরা, এখন বাজে রাত কটা, একটু টাইম দেখিয়ে দিই তোমাদের। এখন বাজে বন্ধুরা রাত দুটো চোদ্দো। তো এইমাত্র বন্ধুরা আমরা আসানসোল আসানসোলের কাছে একটা রুম নিয়ে থাকলাম, ঠিক আছে, কারণ রাতে ঘুমটাও দরকার, যার কারণে বন্ধুরা আমরা রাতে গাড়ি চালাবো না, ওই জন্য রুম নিয়ে বন্ধুরা আসানসোলে এখানে স্টে করছি একটা রুমে, ঠিক আছে। দু হাজার টাকা নিয়েছে সাতজনে দুটো রুমে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ রুমটা কিছুটা এরকম, ঠিক আছে, পাখা আছে, এসিও আছে, আমাদের নন এসি। আর এই যে বাথরুম, আমাদের আরেকটা রুমের পাশে রুম নিয়েছে। তো বন্ধুরা চলো আবার কালকে সকালে দেখা হচ্ছে তোমাদের সাথে, ততক্ষণ tata, good night.
একটা হোটেল নিয়েছি, নিয়ে সবাই ছিলাম দুটো রুম নিয়ে।
Alright guys, আজকের ডেট হচ্ছে ওয়েডনেসডে পাঁচ দুই।
হ্যাঁ হ্যাঁ
তো মোটামুটি বন্ধুরা কালকে আমরা আসানসোল অবধি এসে রাত দুটো অবধি গাড়ি চালিয়েছিলাম, তারপরে আর বেশি জার্নি করিনি, শুয়ে পড়েছি ওই জন্য বন্ধুরা হোটেল নিয়ে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হোটেলে ছিলাম এই কাজ। হ্যাঁ হ্যাঁ, রাত্রিরে ওই রুটি তরকা করে খেয়ে নিয়েছি।
তো এবারে চলো বন্ধুরা আবার পরের দিন আমরা সবাই রেডি হয়ে গেছি, ঠিক আছে, বেরোনোর জন্যে।
অনেক।
তো গাইস ওই দেখতে পাচ্ছ ব্যাগ, চলো আমার তো টাইম লাগবে, কারণ আমার আমার লাগেজ গোছানোর পালা আছে। আর আমাদের বাইকগুলো দেখতে পাচ্ছ ওইখানে পার্ক করা আছে, চলো তোমাদের নিচে গিয়ে দেখাচ্ছি, চলো তোমাদের নিচে গিয়ে এবারে দেখাচ্ছি। পুরো আসানসোল ঝাড়খণ্ডের বর্ডারে বর্ডারের কাছে বন্ধুরা আমরা আছি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ এই হোটেলটা আমরা ছিলাম। তো আমাদের গাড়িগুলো এখন এই দিকে রাখা আছে, দেখতে পাচ্ছ এই যে আমার গাড়ি মোটামুটি খুবই ভালো সাথ দিয়েছে এতক্ষণ অবধি, ঠিক আছে, বিন্দুমাত্র নিরাশ করেনি আমাদের। আর আমরা ছিলাম বন্ধুরা দেখতে পাচ্ছ এই হোটেলটাতে, ঠিক আছে। তো চলো এবারে ফটাফট লাগেজগুলো সেট করে নি ভাই। দুনিয়ার সব থেকে কষ্টদায়ক কাজ হচ্ছে ভাই লাগেজ সেট করা গাড়িতে ট্যুরে এসে ভাই। চলো গাইস ফটাফট আমি লাগেজগুলো সেট করে নিই।
আর আমাদের দেখতে পাচ্ছ সব রাইডাররা আস্তে আস্তে আসছে, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ আমিও রেডি বন্ধুরা টোটালি যাওয়ার জন্যে। আর আমার প্রতিচ্ছবিটা একটু তোমাদের দেখাই। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা আমাকে এখন ক্যামেরাতে, ঠিক আছে। Alright guys, good morning and welcome back to YouTube channel. বন্ধুরা সবাইকে আর একটা নেক্সট দিনের অনেক অনেক শুভ কামনা। সবাই কেমন আছো অবশ্যই অবশ্যই জানিও, একটু হাই করে দাও। তোমার পিঠ পিঠ ব্যথা হচ্ছিল কালকে রাতে? এত বড় ভারী আচ্ছা, হুম, এখনো আমাদের আজকের আজকের রুটিনটা কি একটু বলে দাও তাহলে, জোরে জোরে।
খুব ভালো লাগলো। আমরা এই হোটেলে ছিলাম। আজকে আমরা এখান থেকে যাব। ও আজকে আমরা এখান থেকে যাবো পুরো ডাইরেক্ট বারাণসীতে। চিন্তা ভাবনা আছে যে বারাণসী থেকে ওখানে সন্ধ্যা আরতিটা দেখবো, কত সুন্দর লাগে বা কত সুন্দর হয়, ঠিক আছে, এই চিন্তা মানে প্রোগ্রামটা রয়েছে।
হুম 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 ঠিক আছে। তো চলো বন্ধুরা, একদম আমাদের গাড়ি বারাণসীতে গিয়ে তো দাঁড়ানো সম্ভব না, রাস্তায় আমরা অনেক হল্ট নেবো, ঠিক আছে। আর আজকের আমাদের টার্গেট ডেস্টিনেশন থাকবে হচ্ছে বারাণসী। লাগেজ গোছানো রেডি দেখতে পাচ্ছ। আর এই যে আমাদের সুপ্রিয় ভাই, ঠিক আছে, তোমাকে চেনাই যাচ্ছে না, মুখে কি জড়িয়ে রেখেছো, ধুলা।
अरे भाई भाई बहुत धुला है, बहुत बहुत बहुत।
হ্যাঁ ঠিক আছে। তো গাইজ এখন গাড়ি ধোয়া মোছা চলছে, আমারটা একটু মুছে দিলে ভালো হয়। আর গাড়িগুলোর অবস্থা দেখো গাইজ, পুরো একদম এখানে ধুলো ময়লা।
হ্যাঁ মানি হ্যাঁ হাম
কিসের টাকা?
গেলাম এখান থেকে।
আর দেখতে পাচ্ছ সবার গাড়ির অবস্থা, এই যে অ্যাপাচি আর আমার গাড়ির অবস্থাটা দেখো বন্ধুরা, পুরো ধুলো ধুলোময় হয়ে গেছে, পুরো ধুলো ধুলোময়। আর আমার এই যে লাগেজ গোছানো কমপ্লিট, ঠিক আছে।
ঠিক আছে, তুমি তোমার ভিডিও গুলো করো।
আর এই যে এনফিল্ড, বাপরে বাপ, কালকের কি টানা টেনে চালাচ্ছে, ধরতেই পারি না একে ভাই।
আজ আমি তো রাতে কম দেখি, আজকে রাত তো হদিস পাবি নি।
আজকের আর কি,
আজকের আর আমার ধারে কাছে আসতে পারবি না।
আচ্ছা ঠিক আছে, হোক হোক, আমাদের ছোট গাড়ি বলে কথা, কি করা যাবে। ঠিক আছে বন্ধুরা, চলো একেবারে তোমাদের রোড ম্যাপে দেখা হচ্ছে। চলো। এই ভাই হ্যান্ড গ্লাভস পরা হয়নি আর। তো এখান থেকে আসানসোল এক কিলোমিটার, ডুমকা এইটটি এইট কিলোমিটার আর বুদ্ধগয়া টু ফিফটি ওয়ান। চলো গাইস, ফাইনালি দীর্ঘ প্রতীক্ষার পরে দেখতে পেলাম বন্ধুরা পাহাড়, ঠিক আছে। আর ওরা মনে হয় সামনে কোথাও একটা ওয়েট করছে আমার জন্যে, কারণ আমি একটু পিছিয়ে পড়েছিলাম। অলরাইট বন্ধুরা, এখন আমরা আছি ঝাড়খণ্ড পরেশনাথ পাহাড় ঢোকার চোদ্দ কিলোমিটার আগে, ঠিক আছে। তো এইখানে বন্ধুরা আমাদের এখন পিকনিক টাইপের সব কিছু হচ্ছে, খাওয়া দাওয়া, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ পিছনে পুরো পাহাড়, ওই যে দেখো বন্ধুরা পাহাড়। আর আমাদের এখানে এখন দেখো সব রেডি হচ্ছে। এখানে হচ্ছে এটা কি হচ্ছে, এটা এ ছোলার ছাতু রেডি হচ্ছে।
এই ছাতুগুলো গোল তুই তো
তো এখানে দেখতে পাচ্ছ বক্সে গান চালানো হচ্ছে।
ব্লগটা বন্ধ করা হচ্ছে
চালাবে তো?
এ তানা তাম দানা তাম দানা তাম।
আরে চালাবে তো গানটা।
কানেক্ট হচ্ছে না।
তুমি কিছু বলতে চাইছো?
ইয়ের।
বলতে চাইছি যে ও একটু পিছিয়ে গেছিলো, আধ ঘন্টার জন্য লেট করতে হলো।
হুম, আচ্ছা ঠিক আছে।
অলরাইট বন্ধুরা, এখন সবাই এখানে ঝাড়খণ্ডে ফিউল আপ করাচ্ছে। এখানে তেলের দাম অনেক কম, ঠিক আছে। তো আমার তো ফিউল আপ অলরেডি হয়ে গেছে আগে, ফুল আছে মনে হয়, দেখা যাক। তো ওই যে দেখতে পাচ্ছি এখন ফিউল আপ হয়ে গেছে আর সবাই ফিউল আপ করছে। চলো আমরা এগোই।
তো বন্ধুরা আমরা এখন চা খাচ্ছি, দেখতে পাচ্ছ আমাদের আরো তিনজন চারজন আগে চলে গেছে, আর আমরা এখন বসে বসে এখানে চা খাচ্ছি। আর ইঞ্জেকশনটা করলাম। আর রাস্তার ভিউটা তোমাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা রাস্তার ভিউ, ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, আর এইদিকে গাড়ি চলছে দেখো। আর এই দোকানটা আমি চা খাচ্ছিলাম। অলরাইট বন্ধুরা, এখন রাইট টাইম হচ্ছে আটটা ছেচল্লিশ। এখন আমি আছি বন্ধুরা চান্দাউলি বলে একটা জায়গাতে, যেটা হচ্ছে ইউপির মধ্যে। এই মাত্র দশ পনেরো মিনিট আগে ইউপি আর বিহারের বর্ডার ক্রস করলাম। আর এগিয়ে দেখতে পাচ্ছ পুরো হাইওয়ে। এবার আমরা বন্ধুরা বারাণসী চলে যাবো। বারাণসী এখান থেকে খুব একটা বেশি দূরে নয়। তো চলো বন্ধুরা, দেখা যাক কতক্ষণে পৌঁছতে পারি। আর আমাদের এখনো টিম মেম্বাররা আসছে, সব পিছনে পড়ে গেছে, আর আমি তো পুরো টেনেই আসছি। বন্ধুরা গাড়িটা একশো দশ সিসির গাড়ি, এখনো পর্যন্ত আমাকে নিরাশ করেনি ভাই, যা চলেছে ভাই। গাইস এখন রাইট টাইম নটা বাজে।
দশটা একুশ। তো মোটামুটি বন্ধুরা আমরা আধা ঘন্টা আগে বারাণসী এসে পৌঁছলাম, ঠিক আছে। আর আমাদের গাড়িগুলো সামনে ওয়েট করে, মানে স্ট্যান্ড করে রাখা আছে। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের গাড়ি এখানে স্ট্যান্ড করে রাখা আছে, এই এনফিল্ড। এ তো খুব ভালো চলেছে, আমার গাড়িও আপাতত খুব ভালো সাথ দিচ্ছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। অ্যাপ্রক্সিমেটলি কত কিলোমিটার চালিয়ে আসলাম দেখা যাক বন্ধুরা, ওডোমিটারটা ট্রিপ মিটারটা দেখানো যাক। তো দেখতে পাচ্ছ বাড়ি থেকে এই অবধি সাতশো তিয়াত্তর কিলোমিটার চালিয়ে আসলাম, চালানো হয়ে গেছে বারাণসী অবধি, ঠিক আছে। এখন বন্ধুরা আমরা হোটেলের রুম মানে রুম খুঁজছি, যা দাম বলছে রুমের অবস্থা খারাপ, ঠিক আছে।